বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 10ই জুন 2023 রোজ শনিবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান সম্পূর্ণ তিনটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক, বকনা গেলা এল প্যাটার্ন, এ গ্রেড 100 ফ্রিজিয়ান। প্রত্যেকটা বাচ্চা জাতমান কোয়ালিটি বৈশিষ্ট্য সম্পূর্ণ বকনা। বকনাগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যায়। শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল একটা 100 পিওর ব্রিডের বকনা। 100 কীভাবে বুঝবেন এই বিষয়টা দেখেন। এর মাথাটা দেখেন অনেক, দেখেন গলাটা দেখেন লম্বা, অনেক লম্বা, কান দেখেন অনেক ছোট, চোখগুলা বড় বড়, ঠোঁট দেখেন গোলাপি। আর অরিজিনাল বকনাগুলার জিবার হবে সাদা, দেখেন অনেক হাই পার্সেন্টেজের এর জিবাটা দর্শক। এবং চামড়া দেখেন একদম পাতলা, যেখানে হাত দিবেন রবারের মতো পাতলা, দেখেন রবার স্কিন। এগুলা বিগ আকারের গাবি হবে। দেখেন গজ নাই, ঘাড় নাই, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলা অনেক এ গ্রেডের বকনা। দেখেন এর মাজারা দেখেন অনেক চওড়া এবং লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে এবং ছোট, প্রসাবের রাস্তাও ছোট, সব মিলে কোয়ালিটি ফুল বকনা। দেখেন এর দুধের উলানটা মাঠ গিলে দেখেন, চারটা মাঠ চার জায়গায় দুধের উলানটা কত সুন্দর। এগুলা হচ্ছে অরিজিনাল বকনা। দেখেন এর নাভি নেই। আর একটা বিষয় খেয়াল করেন দর্শক, কোনো প্রকার নাভি নেই। এগুলা জাতমান সম্পূর্ণ বকনা। এই বকনাটার বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল সেফজুনের বকনা। আর সেফজুন বলতে যেটা বোঝায়, যে বকনাগুলা কখনো হিটে আসে নাই, রিজেক্ট হয় নাই, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো। আর যারা খামারি ভাই, নতুন উদ্যোক্তা, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, তারা এই ধরনের বকনা দিয়ে খামার শুরু করলে লস আসবে না। দর্শক, এই বকনাটা আজকের ভিডিওর প্রথম বকনা, সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ট্রিটমেন্ট ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তো আমি আগে বকনাগুলা দেখাই, তিনটা বকনা দেখার পরে প্যাকেজে কিন্তু আমি একটা দাম আপনাদের মাঝে বলে দেবো দর্শক। তো এবারে দ্বিতীয় বকনাটা দেখান, এই বকনাটা দেখান, এই বকনাটা দেখেন, এটাও কিন্তু একটার চাইতে একটা ভালো, সর্বোচ্চ কোয়ালিটির বকনা। কান দেখেন ছোট খাড়া, চোখ বড় বড়, চিত, প্রত্যেকটা গরু চিত আছে। এবং জিবা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের। এবং গলাটা দেখেন অনেক লম্বা, অনেক লম্বা, মাথা ছোট, চামড়া দেখেন অনেক পাতলা, গজ নাই, ঘাড় নাই, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটারও দেখেন গজ নাই, ঘাড় নাই, পিছনটা দেখেন ডবল, পিছনটা ভারী, এল প্যাটার্ন, লেজটা অনেক ছোট হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটাও ছোট। বাঁটগিলা দেখায় যদি আপনাদেরকে দেখেন, বাঁট কোয়ালিটি কত সুন্দর দেখেন, বাঁটগিলা দেখেন অনেক সুন্দর। দর্শক, এটার বয়স হবে 10 মাস, এটাও সম্পূর্ণ সুস্থ সবল, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দেখেন এটার নাভি নাই, নাভি নাই, চামড়া দেখেন অনেক পাতলা, খুব ভালো মানের বকনা। তো এই বকনাটা দেখেন, এই পাশে যান দর্শক, দেখেন এটা আজকের ভিডিওর তৃতীয় বকনা, 3 নম্বর। দেখেন এটারও দেখেন কপাল দেখেন সাদা, প্রত্যেকটার কপাল দেখেন সাদা, চিত আছে প্রত্যেকটারই। তো একটা কথা বলে যে যার কপালে আছে চিত তার হবে জিত। তো বিষয় হচ্ছে কি, এগুলা যাতে ভালো, এই গরু কিনলে কোনো লস হবে না। দেখেন চোখগুলা দেখেন বড় বড়, এরও জিবাটা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজ। গলাটা দেখেন অনেক চিকন, সরু, লম্বা, চামড়া দেখেন পাতলা, যেখানে হাত দিবেন গজ নেই, ঘাড় নেই, পার খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটার মাজাটা দেখেন, দেখেন মাজাটা দূর থেকে দেখেন, মাজাটা দেখেন একদম স্ট্রেট প্রত্যেকটা গরুর, এখান থেকে শুরু করে এটা স্ট্রেট একদম ওষার। তো এটা ডবল বডির বকনা। লেজটা দেখেন চিকন এবং সরু, প্রসাবের রাস্তা ছোট, বাটগিলা দেখেন কত মিহি, সল্প একদম এবং চিকন। তো নিঃসন্দেহে বোঝা যায় এগুলা কিন্তু জাত উন্নয়নের জন্য। তো এটারও বয়স 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। তো দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ ধরে যে গরুগুলা দেখালাম, দূর থেকে দেখান প্রত্যেকটা বকনা দেখেন, এটার কপালে চিত আছে, এটার আছে, এটার আছে। এবং দেখেন এর মাজাটা দেখেন, এটারও অনেক চওড়া এল প্যাটার্ন, এটারও মাজা চওড়া এল প্যাটার্ন, এবং এটারও দেখেন মাজাটা চওড়া এল প্যাটার্ন, পিছনটা কিন্তু ডাউন না। তো নিঃসন্দেহে এগুলা কিন্তু ভালো মানের গাভী হবে। দর্শক, আর একটা কথা, অনেকেই মনে করেন যে 50-60 হাজার 65 হাজার বকনা পাওয়া যায়, আপনার বকনার একটু রেট বেশি। দর্শক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনি 50 হাজার 60 হাজার বকনা কিনবেন, ওকে আপনি টার্গেট গাভী করলে 1.5 লাখ টাকা বিক্রি করবেন, দুধ হয় 5 থেকে 7 লিটার। আর আমরা যে বকনাগুলা দেই, আমরা যে কোয়ালিটি দেই, চ্যালেঞ্জ থাকলে এরকম কোয়ালিটি সম্পূর্ণ বকনা কেউ দিতে পারবে না। তো আমাদের বকনাগুলা হচ্ছে কি, রূপ আর সৌন্দর্য আমরা বুঝি না, আমরা বুঝি গুণ। যে গরুটার কত লিটার দুধ দিবে, এই গরুটা ভবিষ্যতে কেমন পারফরমেন্স করবে, কেমন রেঞ্জের গাভী হবে, এই বিষয়গুলা দেখে আমরা বকনাগুলা কালেকশন করি। আর একটা কথা দর্শক মনে রাখবেন, বকনা কেনার সময় অবশ্যই জাতটা আপনাকে বুঝতে হবে যে আসলে এর জাত কেমন, পার্সেন্ট কেমন, কোয়ালিটি কেমন। এই বিষয়গুলা যদি আপনারা না বুঝেন তাহলে হবে না। তো এগুলা সেফ জোনের বকনা, কোনো উদ্যোক্তা বা খামারি ভাই এই বকনাগুলা নিয়ে খামার শুরু করে, এগুলার মায়ের রেকর্ড 30 লিটার প্লাস। দর্শক, এগুলা বকনা সর্বোচ্চ গ্রেডের গাভী হবে। তো এই বকনাগুলা প্রথম বিয়ানে 22-25 লিটার দুধ দিবে। তো এটা 22-25 লিটার দুধ দিলে কিন্তু এটা প্রথম বিয়ানে যদি 22-25 লিটার দুধ দেয়, এগুলা দ্বিতীয় বিয়ানে 30 লিটার প্লাস দুধ আসবে। আর এগুলা হবে জাত উন্নয়নের জন্য, যার কারণে এগুলোর দাম প্রাইসটা একটু বেশি। তো আমরা কালেকশন করি সবসময় কোয়ালিটি মেনটেন করে, যার কারণে একটু প্রাইসটা বেশি পড়ে। তো তিনটা বকনা আমরা প্যাকেজ দেব একদম বাড়া রেট, ফিক্সড প্রাইস 2,50,000 টাকার দাম, 15,000 টাকার ডিসকাউন্ট, 2,35,000 টাকা একদম। আলাদা আলাদা কেউ যদি নেয় ৮১,৫০০ টাকা পিস একটা করে বাচ্চার দাম। আর যে লটে আপনারা কেউ নেন সেক্ষেত্রে তিনটা বাচ্চাতে ১৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ২,৫০,০০০ টাকা তিনটার দাম আসতেছে, সেখান থেকে ১৫,০০০ ডিসকাউন্ট দিয়ে ২,৩৫,০০০ টাকা একদম বাড়া রেট। যে ব্যক্তি ২,৩৫,০০০ টাকায় বকনাগুলো সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।